এটা কিন্তু প্রচুর কঠিন ব্যাপার, এটা কিন্তু পিগমেন্টেশন নয়। দুটো জিনিস হয়, একটা মেলাজমা যেটা উনি বলছেন কপাল একদম ব্যান্ডের মতো কালো একদম হয়ে যায়, ডিপার লেয়ারে থাকে, that is not pigmentation, this is melasma.
ওটা ডিপার লেয়ারে থাকে অ্যাকচুয়ালি। hmm.
Melasma কিন্তু অনেক টাফ যাওয়া। তবুও আমি বলবো আপনি আমার মেসেঞ্জারে একটা ছবি পাঠান, আমি আপনাকে ওই পিগমেন্টেশনেরই প্রোডাক্ট দেবো। আপনার যদি ধৈর্য এবং বিশ্বাস থাকে আপনি দেখবেন কেমন কেমন। ধরুন papaya Chandan face wash number 1, papaya Chandan face wash থেকে শুরু করে aloe vera glow complex jail, তার সঙ্গে ভাইটামিন সি সকালবেলা লাগাচ্ছে, সারাদিন উনি কাজকর্ম এবং স্নান করছে যখন স্যাফরন বডি অয়েল, সাবান একদম অ্যাভয়েড, অরেঞ্জ বডি ওয়াশ, আর সপ্তাহে 3 দিন বডি পলিশ মুখেতেও লাগিয়ে রাখবেন, বডিতেও লাগাবেন, জাস্ট 5 মিনিট রেখে হালকা এরকম মাসাজ করে স্নান করে ফেলবেন। স্নান করে যখন উঠবেন পাপায়া চন্দন সেরাম এবং ভিটামিন সি সেরাম, তার সঙ্গে অ্যান্টিফ্রেকেলস কেন দিলাম? বলে অ্যান্টিফ্রেকেল সেরাম ওরকম মেলাজমাতে দিল, because অ্যান্টিফ্রেকেল সেরামে জায়ফল এক্সট্রাক্ট রয়েছে, যেটা is very important স্কিনকে ব্রাইট করার জন্য, তাই জন্য আমি দুটোকে কম্বাইন করলাম যেহেতু মেলাজমা রয়েছে। অ্যান্টিফ্রেকেল সেরাম, পাপায়া চন্দন সেরাম, তার সঙ্গে ভাইটামিন সি সেরাম, তিনটেকে মিক্স করে উনি স্নান করে উঠে ভালো করে লাগিয়ে দেবে কপাল থেকে শুরু করে মুখে। মাঝে মাঝে টোনার স্প্রে করবে। বাইরে থাকলে উনি বাইরে বেরোতে হলে ওনাকে সানস্ক্রিন লাগাতেই হবে। বেরিয়ার লাগিয়ে তার উপরে আপনি আপনার স্কিন টাইপ অনুযায়ী, আপনার যদি অয়েলি স্কিন ভাব থাকে তাহলে আপনি লোশনে যাবেন, আর যদি মনে হয় একটু ড্রাই টাইপ অফ স্কিন তাহলে আপনি জেল সানস্ক্রিন, যেটা 30, 40, 60 যেটা আপনার দরকার। এবার বাইরে না গেলে সানস্ক্রিন লাগানোর প্রয়োজন নেই। আপনি বিকেলবেলা আবার একবার পাপায়া চন্দন ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, ধুয়ে আপনি আবার ওই পাপায়া চন্দন সেরাম, তারপরে অ্যান্টিফ্রেকেল সেরাম আর ভিটামিন সি, ওই তিনটেই এই একই ফলো করবে রেজিম, কনসিস্টেন্টলি একইভাবে বারবার লাগাবে।
হুম। কনসিস্টেন্টলি ফলো করতে হবে।
তিনটেকে মিক্স করে আবার উনি গোটা মুখে লাগাবে, কপালটাতে তো ভালো করেই লাগাবে, প্লাস মুখে গোটা। রাত্রিবেলা শুতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবে, ধুয়ে একটু অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স জেলটা লাগিয়ে নেবে, কিছু মেশাবে না, লাগিয়ে নেবে। This is the aloe vera glow complex gel, গোটা মুখে লাগিয়ে নিয়ে 10 মিনিট মতো ওয়েট করবে, যেই জেলটা সেট হয়ে যাবে তারপরেই উনি হচ্ছে পাপা, হ্যাঁ ওর উপরেই পাপা চন্দন ক্রিমটা নেবেন পরিমাণ মতো।
ওর উপরেই।
পাপা চন্দন ক্রিমের সাথে উনি করবেন কি ভাইটামিন সি সেরাম আর অ্যান্টিফ্রেকেল সেরাম। তখন আর রাত্রে পাপায়া চন্দন না মাখলেও হবে, বা উনি অ্যান্টিফ্রেকেলস না করে পাপায়া চন্দনও করতে পারে রাত্রিরে।
নিয়াসিনামাইড কি করলে ভালো হয়?
নিয়াসিনামাইড এই মুহূর্তে যেহেতু আউট অফ স্টক, আমার কাছে নিয়াসিনামাইড আউট অফ স্টক, তাই জন্য আমি নেক্সট টার্গেট হচ্ছে আমার ভাইটামিন সি, পরের লেভেলটাই হচ্ছে ভাইটামিন।
আচ্ছা, সি একদম।
যখন নিয়াসিনামাইড ইনস্টক হয়ে যাবে তখন উনি নিয়াসিনামাইড ভাইটামিন সির জায়গায় নিয়াসিনামাইডটাকে ইন করে নেবেন।
বা অল্টারনেটও করতে পারেন, ভিটামিন সি একদিন, নিয়াসিনামাইড একদিন।
হ্যাঁ, alternate, both are so good product and combination will be such a good, আমার মনে হয়।
একদম।
আর সপ্তাহে 3 দিন আপনি glow secret face pack dedicatedly follow করবেন, আমার মনে হয় আপনি উপকার নিশ্চয়ই পাবেন। তাও বলবো আপনার নিজের কনফিডেন্স এবং আপনার ছবিটা আমার একবার দেখা।